Hello, good evening.
এই
Yes, একটু সময় নিই আমরা। এটা কি ZeeBangla-র পেজ থেকে আমরা লাইভ? তো আমরা এখন চিরদিন, আমরা তোমরা দেখতেই পাচ্ছি চিরদিনই সেটে রয়েছি। আমার পাশে রয়েছে দিতিপ্রিয়া, অপর্ণা। আমার কিছু নেই, আমরা এখন কি করছেন আপনারা? যেটা চলছে সেটা চলতে দিন। এটা খুলে নিন।
জয়েন করেছে তো, জয়েন করেছে। দেখ,
আমি তো এখানে
কেউ খুলে উঠতে পারছে না।
অন্যভাবে ছবি দেখতে পাচ্ছি। না না, আমি খুলেছি কিন্তু আমরা এখনো পাইনি কিছু। কোথা থেকে করবো? এই তো, হ্যাঁ এই তো দেখতে পেয়েছি।
হ্যাঁ, এখানে নিউ স্টোরি,
না না, এখনো আসেনি এখন। এই
এই তো live live.
so we are live. Anyway, আচ্ছা, প্রথম হচ্ছে আমাদের কেমন লাগছে দেখতে আগে বলুন আপনারা, একটু কমেন্ট করুন। প্রচুর লোকে আপনারা কমেন্ট করছেন দেখতে পাচ্ছি। খুব পছন্দের দুজন শিল্পী দি, না না শিল্পী। হ্যালো দিদি,
ওটার ভয়েসটা না অফ করলে এখানে সবাই হাই বলছে, hi hello hi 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 hi. তারপর সবার প্রচুর প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো স্টার্ট করে দাও করা।
সোয়া সেন, হ্যালো দিদিদা, হ্যালো হ্যালো, খুব সুন্দর লাগছে। সুরজিৎ বিশ্বাস, দুজনকে খুব সুন্দর লাগছে, thank you Surajit. Good evening. আগে বলুন চিরদিনের গল্প আপনাদের কেমন লাগছে? এই দেখেছেন তো ধামাকা প্রোমোটা, কিছুক্ষণ এই টেলিকাস্ট শুরু হয়ে যাবে, আমি দেখবো তো। এনিওয়ে টেলিকাস্ট শুরু হয়ে যাবে আর 6-7 মিনিটের মধ্যে।
6 মিনিট বাকি।
খুব তাড়াতাড়ি এটাকে র্যাপ আপ করে আমরা টেলিকাস্ট দেখবো। প্রথম এপিসোডে যেরকম এক্সাইটমেন্ট আমার হয়েছিল, পার্সোনালি বলছি এটা, আমার আজকের এপিসোডটা নিয়ে সেই রকম মানে এক্সাইটমেন্ট রয়েছে ভেতরে। তুমি তুমি কিছু বলো কাল আজকের এপিসোড নিয়ে। কালকে আজকের এপিসোড যদিও আমরা গতকাল শ্যুট করেছি জানেন, মাঝ রাত পর্যন্ত 3টে পর্যন্ত শ্যুট হয়েছে,
হ্যাঁ, এখনো সেটা কাটিয়ে উঠতে পারিনি
3টে পর্যন্ত রাত্রি শ্যুট হয়েছে। কি ওর মধ্যে মাঝে মাঝে ভর করে ওই রাজনন্দিনী,
আমি, তার জন্য 3টে অবধি তো শুট করিনি আমি। ও করতে পারে, আমি করিনি
যেভাবে ও লুক দেয় মাঝে মাঝে, আমার 3টেই মনে হয় রাত্রি 3টের সময় এরকমই লুক হয়, ভয়ের লোকে আমার একটা লুক দেয়।
না। আমি কালকে সারাদিন সকাল থেকে আমরা প্রচন্ড খাটাখাটনি করে শুট করেছি, রোজই করি। কালকের খাটাখাটনিটা একটুখানি বেশি ছিল, কারণ কালকে আমরা একটা অন্য লোকেশনে শুট করেছি সকাল থেকে রাত অবধি অলমোস্ট।
প্রচুর সিন করেছি, বৃষ্টির সিকোয়েন্স হয়েছে, তার মধ্যে চেজিং সিকোয়েন্স হয়েছে, সব মিলিয়ে আর কি প্রচন্ড উত্তেজনাপূর্ণ একটা দিন গেছে কালকের দিনটা, যেটা আজকে আপনারা দেখতে পারবেন অন স্ক্রিন।
তোমার আর্যকে কেমন লাগছে?
কার চোখে তুমি?
তোমার দিতিপ্রিয়ার আর্যকে কেমন লাগছে আর আমার অপর্ণাকে কেমন লাগছে?
ও
এটা একটা প্রশ্ন।
খুব ভালো লাগছে। আর একটু
ওকে আমার খুব, মানে আমি খুব রেসপেক্ট করি ওকে, ওর কাজের জায়গা থেকে। অপর্ণা না, অপর্ণা তো কথা, অপর্ণাকে রেসপেক্ট করার থেকে স্নেহ বেশি করে, আর দিতিপ্রিয়াকে আমি খুব রেসপেক্ট করি। এবার হচ্ছে আর কি কি আমাদের প্রশ্ন যেন এসছে আমি দেখতেও পাচ্ছি না। অসাধারণ বেস্ট লাগছে তোমাদের দুইজন একসঙ্গে, খুব সুন্দর লাগছে তোমাদের দুজন।
বেস্ট বেস্ট বেস্ট।
আর প্রত্যেক দিনই তো দুজনকেই দেখতে পান একসঙ্গে।
কি ওরা I love you Jitu Kamal বলছে, বলো I love you two বলো।
Yeah Priyanka Das, I love you too. ওর সামনে কেন বলছে? পিউ দাস, তোমাদের সিরিয়াল দারুণ লাগে, thank you Piu. Maya Das, খুব ভালো লাগছে দুজনকে। জয়িতা চ্যাটার্জি, ও একটা দারুণ জিনিস করেছে, বলেছে আমি চশমা ছাড়া দেখতে পাই না, তুমি পড়ে দেবে। বুঝতে পারছেন এটা কি বলো?
My favourite serial,
চশমা ছাড়া নাকি দেখতে পায় না, এটা সব দেখতে পায়, আমাকে দিয়ে খাটাচ্ছে।
খুব কাছ থেকে দেখছি তার জন্য।
আর আরেকটা জিনিস বলি, অসংখ্য ধন্যবাদ খুব কম সময়ে আমাদের এতটা ভালোবাসার জন্য। এটা সিরিয়াস নো।
এই দেখো এখানে অনেক বড় কিছু লিখেছে,
বাংলাদেশ থেকে, আরে
চলে গেছে। আরেকবার একটু লিখে দিন প্লিজ।
যেটা বলছিলাম, thank you very much আপনাদের এত ভালোবাসা, এত এত কথা, মানে এত কিছু লেখেন আপনারা আমাদের সিরিয়াল নিয়ে, আপনারা আপনাদের ওপিনিয়ন্স দেন, সেগুলোর জন্য সত্যিই আপ্লুত আমরা। মানে প্রত্যেক দিন আমরা দেখি, মানে আমি তো স্পেশালি দেখি, আমাদের যারা পেছনের লোকগুলো তারা দেখে, ও দেখে, এবং মাঝে মাঝে আমরা অবাকও হই যে আমরা কি এটা করছি বা আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে। কিন্তু আপনাদের এইরকম ইন্টারেস্ট আমাদের কাজের প্রতি আরও নতুন করে আমাদের ভাবতে শেখায় এবং প্রত্যেক দিন ইন্সপায়ার করে। আমাদের ডিরেক্টর অমিত সেনগুপ্ত অসাধারণ কাজ করে, প্রজ্ঞা আছে, অদিতিদি আছে, ঐন্দ্রিলা আছে, এরা সারা দিন ধরে খাটে, যাদের নাম বলে আপনাদের চেনাতে পারবো না, কিন্তু এদের আমরা ছাড়া এগোতে পারবো না অ্যাকচুয়ালি। Rest up to her.
একদমই তাই, একদমই তাই। আর বাকি পুরো কাস্ট অ্যান্ড ক্রু সবাই ভীষণ।
সাউন্ড কম লাগছে, কাছে এসো।
লাইট অফ হয়ে গেল, সাউন্ড কম লাগছিল, লাইট বেশি তো বলেনি।
এইবার একটু নিজস্বতা একটা এসছে ব্যাপারটা।
হ্যাঁ, সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রচন্ড খাটনি করে কাজকর্ম করছে, সবাই খুব খাটনি করেই সব কাজ করে। তবে আমাদের এই গল্পটা একটু তো ডিফারেন্ট, মানে একটু ডিফারেন্ট বলবো যে আমরা দেখি যে একটা প্রেমের গল্প তো আছে বটেই, কিন্তু আজকের এপিসোড দেখার পর বুঝতে পারবে প্রেমের গল্পের সাথে সাথে আরো অনেক কিছু রয়েছে। সেইটার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড ছিলাম প্রথম থেকেই যে কবে এই সিকোয়েন্সগুলো আসবে।
দেখা যাক আজকের রেসপন্স কিরকম পাওয়া যায়।
আমি খুব আশাবাদী, আমাদের যেভাবে অপর্ণাকে যেভাবে আর্যকে যেভাবে আপনারা ঘরের ছেলে করে নিয়েছেন, সো thank you. মানে thank Yuta খুব ছোট্ট শব্দ হবে, আমি প্রচণ্ড পরিমাণে আমার মাঝে মাঝে গুজবাম দেয়। তো thank you very much. আপনারা 6:30টার সময় প্রত্যেকদিন দেখেন, বাংলাদেশে তার আগে দেখে ফেলেন হয়তো, তাই তো? তার আগে দেখে ফেলেন তো, ওরা তো পূর্ব দিকে থাকে, আগে আগে সূর্য ডুবে যায় না, ওরা আগে দেখে। তো thank you very much. আপনারা এইভাবেই আমাদের আশীর্বাদ করতে থাকুন, ভুল হলে ভুলটা বলুন, ঠিক হলে যেমনটা বলে থাকেন আর কি, গুজবে কান দেবেন। আমরা কিছু কমেন্টস পড়ে নিই।
একদম আজকের আরো, হ্যাঁ
Bulbul Mitra, great doing, you both are fantastic actor. Thank you Bulbul the, thank you. Konika Debnath, আপনাদের এই সিরিয়ালটা খুব সুন্দর, thank you. আপনাদের সুন্দর যখন বলছেন আজকের এপিসোড দেখে প্লিজ জি বাংলার পেজে হোক, ওর কাছে হোক, আমার প্রোফাইলে হোক, ফিডব্যাক দেবেন। আজকের এপিসোডটা আমাদের কাছে খুব special. Arpita Pal, excellent chemistry both of you. তাহলে বলেন কেন? শীর্ষ দোসা পাঠ।
না না কি বলে আমি এটা একটু শুনতে চাই।
তুমি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভই নয়, আমি যেভাবে অ্যাক্টিভ থাকি সেখানে শুনি মাঝে মাঝে।
আমি নই তো,
কালকে আমি লাইভ এসে বললাম, কি বলেন আপনারা সব থাকবেন না।
আমি এমনি অ্যাক্টিভ নই, এমনিতেই আমি আরো শাই গোছের মানুষ। এবার সোশ্যাল মিডিয়ায় এবার আমার কাউকে নিয়ে ভালো খারাপ কিছু বলার থাকলে আমি সেটা বলতে পারি, মানে সোশ্যাল মিডিয়ায় বলে আমি ঠিক গুছিয়ে আর্টিকুলেট করতে পারি না কিরকম ভাবে কি বলা উচিত, এবার তার জন্য আমি ফোন।
আর আমি ঘর কোনো মানুষ, আমার এখানে শর্ট শেষ হয় আমি ঘরে চলে যাই।
আর না না, এই ঘর বলতে একটা জিনিস মনে পড়লি, কদিন আগে বেরিয়েছিল কোথায় একটা দেখলাম যে দুজন দুজনের ঘরে। আরে বিশ্বাস করুন, আমাদের এমনিতে আলাদা আলাদা
আমি লিখেছিলাম আমি এক ঘরে থাকবো কেন, রক্ষী করো রঘুবীর, এক ঘরে থাকবো কেন?
আলাদা আলাদা দুটো মেকআপ রুম দেওয়া হয়, মানে সবাইকে দেওয়া হয়, সব জায়গাতেই দেওয়া হয়, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা মেকআপ রুম থাকে।
আরে হ্যাঁ গো,
মানে এইটা
বলছে জিতু দিতিপ্রিয়া এক ঘরে থেকেও কথা বলছে না, এক ঘরে থাকবো কেন রে, এক ঘরে কেন থাকবো, রক্ষী করো রঘুবীর।
প্রথম দিন থেকে আমাদের দুটো আলাদা ঘর দেওয়া হয়েছে। এইটা আমার দেখে খুব ভালো লেগেছে। না আমাদের মানে আমাদেরকে একটা মানে একটা ফ্লোরেই দুটো আলাদা আলাদা রুম, এবং বাকিদের আর একটা রুম আছে, সবার সবার নিজস্ব একটা করে রুম আছে। ওরম ভাবে কোনোদিনই এক ঘরে কেউ থাকেনি। ও মামা চলে এসো, কোথা থেকে এসছো তুমি?
এরা ওর পরিবার, এটা ওর পরিবার।
কোথা থেকে এসছো? সে হাই। আচ্ছা, আমাদের লাইভে নতুন চলে এসছে,
অ্যাকচুয়ালি আর্য এরকম একটা প্রেম দাবি করে কিন্তু পায় না, সরি।
চলে এসছে। এই যে এটা হচ্ছে আমাদের বন্ধু বান্ধব, আমার বন্ধু বান্ধব। ও ভয় পায় কুকুর, যতদূর আমি জানি। না যাও, ছেড়ে জিনিস নষ্ট করো না, যাও।
আচ্ছা, আরেকজন লিখেছে এখন সিরিয়াল দেখছি, এখন বেস্ট সিরিয়াল। আপনি সিরিয়ালও দেখছেন, মাল্টিওয়ার্ক করবেন না, সিরিয়ালটাই দেখুন, হয় লাইভ দেখুন না সিরিয়াল দেখুন। ChirodiniTumiJeAmar সিরিয়ালটা হলো আমার রাত্রিবেলা ঘুমের ওষুধ।
এটা কি পজিটিভ ইয়েতে বলবো? ঘুমিয়ে পড়েন না তো।
আমার মনে হচ্ছে কি, মানে 6:30 বেজে গেছে, এবার সবাই ডেলি সোপটা দেখা উচিত। মানে আমরা সবাইকে যে রিকোয়েস্টটা এতক্ষণ ধরে করছিলাম, এখন টাইমটা চলে এসছে, it's 6:30। আর আমাদের নতুন, ও 31, তো নতুন এপিসোড নিয়ে আমরা চলে এসেছি।
31, 32।
সেই এপিসোডটা দেখার জন্যই এত আমরা এতদিন ধরে আপনাদেরকে বলছিলাম, প্রোমো তৈরি করা হয়েছে, সবকিছু আজকের জন্য। তো আমরা আর টাইম ওয়েস্ট করবো না এখানে। এবার এইখানে না দেখে ছোট স্ক্রিনটা ছেড়ে এবার বড় স্ক্রিনে টিভিতে দেখুন। Thank you so much, thank you.
Thank you, thank you.